নমস্কার এখন আমাদের হাতে চলে এসছে ইনোমিনেশন ফর্ম বা গনার ফর্ম এর আগে আমি যত ভিডিও বানিয়েছি সেখানে আমি ইংরেজি ফর্ম দিয়ে আপনাদের যে বোঝানোর চেষ্টা করেছি এখন আমার কাছে বাংলা ফর্ম চলে এসছে আশা করি বাড়িতেও কিন্তু ফর্ম চলে গেছে বা অনেকে ফর্ম হয়তো হাতে পেয়ে গেছেন এবার এই ফর্ম আমরা কী করে ফিল করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব ফর্ম ফিল অত্যন্ত সহজ কোনো রকম কিন্তু জটিলতার ব্যাপার নেই আমরা প্রত্যেকটা লাইন বাই লাইন এই ফর্মে কি আছে বা কোন জিনিসটা সঠিক সেটা বোঝার চেষ্টা করব। প্রথমে আছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম এই দুটো লাইন দিয়ে আমাদের কোনো কাজ নেই আমি তাই দেখছি না এটা গণনার ফর্ম বা ইনোমারেশন ফর্ম তারপর বলা হয়েছে নেম অ্যান্ড কন্টাক্ট নাম্বার অফ বিএলও আপনার বাড়িতে যিনি ফর্ম বিলি করবেন তার নাম এবং ফোন নাম্বার এই থার্ড লাইনে লেখা আছে সেটা কিন্তু ইংরেজিতে টাইপ আছে সেটা কিন্তু বাংলায় নেই এই কারণেই লেখা আছে ফর্ম ফিল আপ করতে যদি কোনো রকম অসুবিধা হয় বা আমরা যদি কোনো রকম এনকোয়ারি থাকে এক্ষেত্রে আপনি কিন্তু তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এরপর চলে আসছি নিচের অংশে এরপরের সমস্ত তথ্য কিন্তু আপনার ওপরে তিনটা লাইন নিয়ে আপনাদের সেই কোনো কোয়ারি থাকার কথা না নিজের অংশে আছে নির্বাচকের নাম এই ফ্রমটা যদি আপনার হয় সেক্ষেত্রে আপনার নাম এই নির্বাচকের নামের জায়গায় লেখা থাকবে বাংলায় তারপর আছে এপিক নাম্বার এপিক নাম্বার তো লেখা থাকবে কারণ এপিক নাম্বার ইংরাজিতেই হয় বাংলায় তো বরজ্যায় খাজি এ এল এরকম তো লেখা সম্ভব নয় সেই জন্য এপিক নাম্বার লেখা থাকবে আর এখানে যে ঠিকানাটা আছে সেটা বর্তমান ঠিকানা বা বর্তমানে আপনার ভোটার কার্ডের যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটাই এখানে থাকবে আর এপিক নাম্বারটা দু হাজার পঁচিশ সালে আপনার যে এপিক নাম্বারটা আছে সেটাই থাকবে এই জিনিসটা কিছু হাত দিতে হবে না জাস্ট আপনি এখানে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা বা বর্তমান ভোটার কার্ডের সঙ্গে যে তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে সেগুলো মিলছে কিনা আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল বলে আসছি পাশের ঘরে পাশের ঘরে আছে ক্রমিক সংখ্যা এই ক্রমিক সংখ্যাটা দু হাজার পঁচিশ ভোটার লিস্টে আপনার যে ক্রমিক সংখ্যা আছে সেটাই গেলে থাকবে অংশ নাম্বার নাম মানে কোন অংশে আপনার ভোট হয় এবং ভোট হয় আর বিধানসভা বা লোকসভার নাম সেটাও পাশে লেখা থাকবে রাজ্যের নাম তো পশ্চিমবঙ্গ স্বাভাবিক এটা পশ্চিমবঙ্গেরই ফর্ম ফিল আপ হচ্ছে এটাও আপনাদের কিছু হাত দিতে হবে না এটাও কিন্তু আগে থেকেই প্রিন্ট হয়ে থাকবে এখানে কি কিউআর কোড আছে এটাও আপনাদের হাত দিতে হবে না এটা সবার জন্যই থাকবে এরপর আপনার বর্তমানে যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডে যে ছবিটা আছে এই ছবিটাই এখানে প্রি প্রিন্ট হয়ে থাকবে সেম ছবি কিন্তু এখানে প্রি প্রিন্ট হয়ে থাকবে একবার বলা হচ্ছে সাম্প্রতিক ফটো এখানে ছাটুন মানে আপনি এখন যেরকম দেখতে ঠিক সেরকম একটা পাসপোর্ট সাইজ ফটো এই ঘরটাই আপনাকে পেস্ট করতে হবে ফটোর ব্যাকগ্রাউন্ড সাদা অথবা হালকা কালার যদি দেওয়া হয় তাহলে খুব ভালো হয় কারণ ভোটার কার্ডের যে ফর্ম ফিল করা হয় না অনলাইনে সেখানে মেনশন করে দেওয়া থাকে সাদা ব্যাকগ্রাউন্ডের ফটো তাই এখানেও চেষ্টা করবেন সাদা ব্যাকগ্রাউন্ডের ফটোরাই দেওয়ার অনেকে হয়তো বলতে পারেন আমার ভোটার কার্ড রিসেন্ট হয়েছে এই রিসেন্ট ফটো আমার কাছে এখনো পাসপোর্ট সাইজ ফটো হিসেবে আছে সেটাকে আমি দিতে পারি যদি খুব বেশি মুখের চেঞ্জ না হয় সেটা দিতে পারেন তবে বেটার হয় রিসেন্ট ফটো দেওয়ার কারণ এরপর যে ভোটার লিস্ট জেনারেট হবে সেখানে আমরা কারেন্ট ফটো বা এখানে যে ফটোটা পেস্ট করবেন সেটাই থাকবে আশা করি বুঝতে পেরেছেন সাদা কালো ফটো দেবেন না কারেন্ট কারেন্ট কালার ফটোগ্রাফ দেবেন ওপরের অংশটা আশা করি আমাদের তিয়ার হয়েছে বলে আসছে নিচের অংশে এরপর বলা হচ্ছে জন্ম কারিক ডেমো ফর্মে এরকম ক্ষোভ ক্ষোভ করা ছিল ডে ডে মান পান এই ফর্মে কিন্তু কোনো ক্ষোভ নেই জাস্ট একটা প্লেন অংশ পড়া আছে এখানে আপনার জন্ম তারিখটা লিখে দেবেন প্রথমে দেবেন তারিখ এরপর দেবেন মাস এরপর দেবেন বছরটা এভাবে আমি লিখেছি এইভাবেই লিখবেন অবশ্য এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে এটা বাংলায় না ইংরেজিতে লিখব দেখুন এখানেও যে ফর্ম ছাপা হয়েছে না এখানেও এপিক নাম্বারটা ইংরাজিতেই লেখা আছে ঠিক আছে সেই জন্য জন্ম তারিখটা এটা ইংরাজিতে লেখারই চেষ্টা করবেন তারপর বলা হয়েছে আধার নাম্বার এটা ইচ্ছিক দিলেও হবে না দিলেও হবে কিন্তু অবশ্যই এটা পুট করবেন এটা পুট না করার কিছু নেই এটা অবশ্যই পুট করে দেবেন এটাও ইংরাজিতে পুট করবেন তারপর বলা হয়েছে ফোন নাম্বার এটাও ইংরাজিতে পুট করবেন বাংলায় পুট করবেন তারপর বলা হচ্ছে পিতা বা অভিভাবকের নাম এখানে আপনার পিতার নামটা বুক করে দেবেন অভিভাবক বলতে এটা বোঝানো হচ্ছে যারা অনাথ আশ্রমে ধরুন মানুষ এরকম মানুষদের যাদের এসআইআর হবে সেক্ষেত্রে অভিভাবকের নাম হিসেবে তাদের অভিভাবক যিনি আছেন তার নামটা বাঁচাতে হবে অন্যথায় প্রত্যেকেও কিন্তু এখানে পিতার নামই হবে ইউআই তো অনেকে বলতে পারেন আমার অভিভাবক এখন বর্তমানে স্বামী হয়ে গেছে স্বামী নয় তার জায়গায় এখানে পড়ে আছে অবশ্যই যাদের পিতামাতা আছেন জীবিত অথবা মৃত প্রত্যেকে এখানে পিতার নামটা বসাবেন যদি থাকে এবার যদি থাকে বলতে আমার দু হাজার পঁচিশ সাল অনুযায়ী লিস্টে যে এপিকার নাম্বারটি আছে বা যে ভোটার নাম্বারটি টি আছে সেটা এখানে পোট করবেন যদি থাকে যদি না থাকে তাহার দরকার নেই এখানে সবকিছুই কিন্তু দুহাজার পঁচিশ সাল বা বর্তমান সময় অনুযায়ী যে নাম্বারটি আছে সেটাই পোট করবেন তারপর বলা হয়েছে মায়ের নাম এখানে আপনার মায়ের নাম বাংলায় লিখে দেবেন তারপর আছে মায়ের এপিক নাম্বার এটা কিন্তু ইংরাজিতে লিখবেন এবার হ্যাঁ বলতে বলেন আমরা যদি ফর্মটা ইংরেজিতে অসুবিধা কিছু আছে অনেক বিয়ে সাথে কথা বলা হয়েছে তারা বলছে ইংরাজি অথবা বাংলা যে কোনো ভাষাতেই আপনারা ফর্ম পারেন তবে ফিল ভুল হওয়ার ইংরেজি সব থেকে কম থাকে বাংলায় ফিল আপ করলে কিন্তু একটা সন্দেহ রয়ে যায় এই যে মায়ের এপিক নাম্বারটা হলে এটাও কিন্তু দু হাজার পঁচিশ সাল অনুযায়ী যে এপিক নাম্বার টি আছে সেটাই হবে যদি থাকে এবার বলা হয়েছে স্ত্রী অথবা স্বামীর নাম যদি আপনি বিবাহিত হয়ে থাকেন এবার চলে আসছে বিবাহিতদের ক্ষেত্রে যে সমস্ত পুরুষ অথবা মহিলা এখনো পর্যন্ত বিয়ে করেননি বা বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে এত দূর কিন্তু শেষ এরপর কিন্তু তারা এই ঘর ফেরা পড়বে না যাদের বিবাহ হয়ে গেছে যারা বিবাহিত কিংবা বিবাহিতা যে ক্ষেত্রে যদি স্বামী হয়ে থাকে স্বামী তার স্ত্রীর নাম এখানে পুট করবে এবং বর্তমানে যে এপিকার নাম্বার আছে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী সেটা পুট করবে আর কোন মহিলা যদি বিবাহিত হয়ে থাকে সেটার স্বামীর নাম পুট করবে এবং স্বামীর নাম্বারটা করবে যাদের স্বামী মারা গেছে তারা স্বামীর নাম এখানে করতে পারে যাদের ডিভোর্স অলরেডি হয়ে গেছে তাদেরও কিন্তু এই ঘরটা পুট করার দরকার নেই কারণ ডিভোর্স হয়ে যাওয়া মানে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া তারপর আর এই অংশগুলোর প্রয়োজন হচ্ছে না আর মানে শুধুমাত্র বিবাহিত এবং বিবাহিতারাই এই দুটো ঘর ফিল আপ করবে আর যারা স্বামী অথবা স্ত্রী হারিয়েছেন তারাও ফিল আপ করতে পারেন পাশে মেয়েটাও লিখে দিতে পারেন এরপর চলে আসছে নিচে এই জায়গাটা অনেকটাই কনফিউজন ক্লিয়ার করছে তাও রিসেন্ট যে আপডেট সেই অনুযায়ী আমি বলছি বা দিকের হর্তা তারাই ফিল করবে যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল ডান দিকের হর্তা তারা ফিল করবে যাদের দুহাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকেনি কিন্তু তাদের বাবা মা ঠাকুমা দাদু যে কোনো একজনের ছিল তাদের দিয়ে যারা এসআইএর করতেছে তাদের জন্য এই ডান দিকের হর্তা এই নিচের ভর দুটো সমস্ত ডিটেল হবে কিন্তু দু দুই সাল অনুযায়ী ওপরের কালে যে সমস্ত তথ্যগুলো ফিল করবেন সেগুলো কিন্তু দু পঁচিশ সাল অনুযায়ী ফিল আপ করতে হবে আর নিচের দুটো কলেজে যা কিছু ফিল করবেন সবকিছু দু হাজার দুই অনুযায়ী ফিল আপ করতে হবে প্রথমে নির্বাচকের নাম মানে আপনার যদি যেমন ধরুন এই ব্যক্তি জন্ম হচ্ছে এক এক উনিশশো বিরাশিতে দু হাজার দুই তার অলরেডি ভোটার লিস্টের নাম উঠে গেছে যেহেতু দু হাজার এ তার ভোটার লিস্টে যে নামটা ছিল সেটাই এখানে লিখতে হবে যদি তখন নাম থাকে সুজিত মালিক এখন হয়তো নাম হয়ে গেছে সুজিত কুমার মালিক এক্ষেত্রে এখনকার নামটা যেন লিখবেন না দু হাজার দুই সালে আপনার যে নামটি ছিল সেই নামটি লিখবেন বর্তমানে যেটা হয়েছে সেটা কিন্তু লিখবেন লিখবেন না যদি সেটাই তারপর লিস্ট আমরা ডাউনলোড করেছি এখানে আমরা দেখেছি অনেকের এপিক নাম্বার কিন্তু দেওয়া নেই এক্ষেত্রে যদি কারো না থাকে এই ঘরটা ফাঁকা রাখবেন যাদের থাকবে তারা দুহাজার দুই অনুযায়ী যে এপিক নাম্বারটা ছিল সেটাই লিখবেন যেমন ধরুন এই ব্যক্তি এটাও একটা আমি ডেমো হিসেবে দেখাচ্ছি এখানে এই ব্যক্তির এপিক নাম্বার দু হাজার দুই সালে ছিল ডাব্লুবি দিয়ে শুরু এখন এনার হয়তো চেঞ্জ হয়ে গেছে বর্তমানে যেটা লিখবেন না দু হাজার দুই যেটা ছিল সেটা লিখবেন যাদের নেই তাদের কিছু লেখার দরকার নেই তারপর আত্মীয়ের নাম এই আত্মীয়ের নামের জায়গায় এই ব্যক্তির দু হাজার দুই আত্মীয়ের নাম হিসেবে যার নাম ছিল সেটাই লিখতে হবে মানে দেখা যাচ্ছে দু হাজার দুই সালে কোনো ব্যক্তি আত্মীয়ের নাম ছিল তার মায়ের নাম এখন হয়তো আত্মীয়ের নামটা বা ভোটার কার্ডে তার এখন হয়তো নাম হয়ে গেছে পিতার নাম এটা তো দু হাজার দুই যদি মায়ের নাম থাকে একটা মায়ের নাম লিখবেন আর সম্পর্কের জায়গায় আর সম্পর্কের জায়গায় আত্মীয়ের নাম হিসাবে আপনি যার নাম লিখতেন তার সাথে আপনার কি সম্পর্ক ছিল সেটা লিখবেন যেমন এই সুজিত মালিক বলে যে ব্যক্তির আর বোতের প্যাডি আত্মীয়ের নাম বা রিলেটিভ নেম হিসাবে ছিল পিতার নাম মানে হারু মালিক এবং সম্পর্ক ছিল পিতা যদি মাতার নাম থাকে মাতা লিখতে পারেন যদি তখন আলাদা সম্পর্ক থাকে এখন আলাদা আছে তা আমরা এখনকার লিখলেন সেটা লিখলে কিন্তু হবে না আর বার বলছি দু হাজার দুই যেটা ছিল সেটা চোখ বুঝে লিখে দেবেন তারপর লিখতে হবে আমি নানা তারপর লিখতে হবে রাজ্যের নাম রাজ্যের নাম পশ্চিমবঙ্গ হবে এটাই সবাই জানে এরপর চলে আসছে বিধানসভা ক্ষেত্রের নাম বিধানসভা ক্ষেত্রের নাম্বার অংশ নাম্বার ক্রমিক নাম্বার এগুলো আপনারা কি করে ফিল আপ করবেন এটা বোঝার জন্য আমি একটি লিস্ট এখানে নিয়ে নিয়েছি দু হাজার দুই সালে দেখুন এখানে প্রথমে বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার আমি লিস্টটা খুঁজছি বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে রায়না এটা একটা এরিয়ার দেখাচ্ছে এবার আপনাদের এরিয়ার যেটা হবে সেটা আপনারা লিখবেন এখানে কি বলা রায়না বিধানসভা নির্বাচন ক্ষেত্র তার মানে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম হবে রায়না তারপর হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার এটাও এখান থেকে পেয়ে যাবেন দেখুন এখানে লেখা আছে দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তরটা আপনি এই নিচার লিখে দিলেন এরপর বলা অংশ নম্বর অংশ নম্বরটা কোথায় পাবেন এখানে দেখুন অংশ নম্বর বলা হয়েছে একশো অষ্টআশি আপনাদের ক্ষেত্রে এটা আলাদা হবে অবশ্যই কিন্তু এটা দেখে লিখতে যাবেন না এই অংশ নম্বরটা আপনারা এই অংশ নম্বরের হয়ে লিখে দেবেন এরপর বলা হয়েছে ক্রোমিক সংখ্যা ক্রোমিক সংখ্যা কোনটা হবে আপনার যেখানে নাম আছে দুহাজার সালে সেই ধরুন এই আপনার নাম হচ্ছে বাসুদেব ঠিক আছে এই বাসুদেব এখানে ক্রমিক নাম্বার দেখুন কত আছে একশো কারণ এখানে ক্রমিক নাম্বার লেখাই আছে এই ক্রোমিক নাম্বার একশো চল্লিশটা আপনাকে এই জায়গায় মানে ক্রমিক সংখ্যার জায়গায় লিখতে হবে আশা করি আমাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে এবং এখনও তারা বেঁচে আছেন এবং তারা এসআইআর করেছেন তাদের জন্য এরপর চলে আসছি আমরা ডান দিকটায় ডান্ডিকির ঘরে বলা হয়েছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর দেওয়া হয়েছে ধরো যাক আমার জন্ম অনেক পরে আমার জন্ম হয়তো উনিশশো পঁচানব্বই সালে সেই মুহূর্তে দু দুই সালে আমার ভোটের কাটা হওয়া সম্ভব হয়নি কারণ দু দুই সালে আমার আঠারো বছর বয়স হয়নি এবার আমি চাইছি আমার বাবার যে দু হাজার দুই সালের নাম ছিল সেই দু হাজার দুই আমি নামটা ধরে বাবা হতে পারে মা হতে পারে আপনি যদি এমন কোনো ব্যক্তি হয়ে থাকেন যার ভোটার কার্ড হয়েছে দু হাজার দুইয়ের পর এবং তিনি চাইছেন তার ফ্যামিলির যে কোনো মেম্বারকে দিয়ে এসআইআর করাতে এক্ষেত্রে তাদের এই ঘরটা ফিল আপ করতে হবে তখন এই নামের জায়গায় আপনাকে দিতে হবে আপনি যার কার্ড ধরে বা যার নাম ধরে আপনি এসআইআর করতে চাইছেন

এই ব্যক্তির নাম হয়ে যাচ্ছে হারু মালিক আমি এখানে লিখেছি কিন্তু হিরু মালিক নামে কিন্তু একটু একটু মিস্টেক আছে হিরু ব্যাপার কারণ ইরু একজন ব্যক্তির ব্যক্তির নাম নাম হতে হতে পারে পারে হারু একজন তো প্রবলেম উচ্চারণটাই চেঞ্জ হয়ে যাচ্ছে সেক্ষেত্রে যদি বাবার নাম ভুল থাকে হয়তো কোনো মিস্টেক আছে সেই মিস্টেক নামটাই কিন্তু এখানে লিখবেন আমি সেই জন্য ইচ্ছা পৃথ এই বানান ভুলের ব্যাপারটা আমি এখানে এনেছি তারপর দু হাজার দুই অনুযায়ী এফিক নাম্বার যেটা সেটাও এখানে লিখবেন

এই উল্লিখিত ব্যক্তির সম্পর্ক নাকি এখানে যে ব্যক্তির নাম উল্লেখ করছেন সেই ব্যক্তির সাথে এই ব্যক্তির সম্পর্ক সেটা কিন্তু এখনো কোন বিএলও কাছ থেকে সঠিকভাবে বোঝা যাচ্ছে না তবে বিএলও অ্যাপে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে সম্পর্ক কথা বলা হচ্ছে এই সম্পর্কটা হবে যে নির্বাচকের নাম হিসেবে যার নাম দেওয়া হয়েছে এই ব্যক্তির সাথে এখানে আপনি জান নাম দিচ্ছেন তার সাথে আপনার কি সম্পর্ক যদি পিতা হয়ে এটাকে পিতা হবে যদি মাতা হয়ে এটাকে মাতা হবে এরকম এখানে যেহেতু আপনি আপনার বাবার নাম এবং দাদুর নাম ফুট করছেন এবং আপনার বাবার সাথে আপনার দাদুর কি সম্পর্ক সেটা কিন্তু এখানে লিখতে হবে না এই সম্পর্কটা হবে আপনার সাথে আপনি যার ভোটের ধরে যদি আপনি এই ব্যক্তির সাথে এই ব্যক্তির সম্পর্ক দিয়ে দিলেন আপনার বাবার সাথে আপনার দাদুর সম্পর্কে এখানে বুট করে দেন তাহলে আপনার সাথে এনার কি সম্পর্ক সেটা তো বিয়ে খুঁজে পাওয়া যাবে না এটা তো বিয়ে লোক খুঁজে পাবেন না তাহলে ম্যাপিং হবে না এই জিনিসটা একটুখানি বিয়েলো যখন আসবে তাকেও জিজ্ঞাসা করে নেবেন এবং এই সম্পর্ক কত রকম হতে পারে সেটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি সেটা একবার দেখে নেবেন ফ্রফ থেকে ভালো ছিল এই যদি এখানে এইভাবে লেখা হতো নির্বাচকের সঙ্গে সম্পর্ক তাহলে কিন্তু বোঝার সুবিধা হতো এখানে কিন্তু বলবাচকের সঙ্গে সম্পর্ক এখানে নির্বাচকের নাম এখানে কিন্তু বলা নির্বাচকের সঙ্গে সম্পর্ক তাহলে আপনি কি বুঝবেন জায়গা এখানে ছিল যেহেতু এত ছোট ছোট করে লেখা হয়েছে দু লেখা যেত আত্মীয়ের নামটা এখানে অনেকে যার ভোটার কার্ড ধরে এস আইয়ার পড়ছেন তার নামটাই এখানে রিপিট করে দিচ্ছেন ধরে যাক আমার বাবা কিংবা মায়ের নাম ধরে এস পড়ছেন সেক্ষেত্রে বাবার নামটাই এখানে পরপর দুবার বসিয়ে দিচ্ছেন এটাও কিন্তু একটা কনফিউশনের ব্যাপার তৈরি হচ্ছে তবে এখনো পর্যন্ত যেটা রিপোর্ট সেই অনুযায়ী আপনার সাথে এই ব্যক্তির নাম কি এটাই কিন্তু এখানে বসাতে হবে তারপর জেলার নাম রাজ্যের নাম বিধানসভা ক্ষেত্র নাম্বার এগুলো তো এখানেই আমি বলে দিলাম এই অনুযায়ী এখানেও ফিল করতে হবে এরপর চলে আসে নিচের দিকে এখানে আমার একটা শরীর হবে অথবা বা হাতের বেদান ছাপ হবে আর যদি কেউ হাতের ছাপ দেন সেক্ষেত্রে একজনকে বকলমা করতে হবে অর্থাৎ হয়তো আমার ঠাকুমা তিনি হয়তো সই করতে না তিনি হয়তো ঠিক ছাপ দেন সেক্ষেত্রে আমি এখানে সই করবো এবং মেনশন করে দেবো এটা আমার ঠাকুমা আমার সাথে ওনার কি সম্পর্ক সেটা এখানে মেনশন করে দেবো আর নিচের দিকে বিয়েল স্বাক্ষর হবে এটাই হচ্ছে টোটাল ফর্ম এই ফর্মে আপনাকে কিছু জমা দিতে হবে না শুধুমাত্র ফর্মটা ফিল আপ করে আপনাকে জমা দিয়ে দিতেই হবে এরপর যখন ড্রাফট লিস্ট পাবলিশ হবে সেখানে এই সম্পর্কের জায়গায় যদি কোনো রকম অসুবিধা থাকে সেক্ষেত্রে আমাদের নোটিশ পাঠানো হবে অনেকে বলছেন আমি আমার বাবা মায়ের ডিটেল খুঁজে পাচ্ছি না আমি বিবাহিত মহিলাদের কথা বলছি আমরা নাম এই ফর্ম ফিল আপ করতে চাই এবার স্বামীর নাম ধরে আপনি যদি ফিল আপ করেন সেক্ষেত্রে আপনি আদৌ কি ভারতের নাগরিক সেটা তো আপনাকে প্রুফ করতে হবে অনেক ক্ষেত্রেই দেখা আছে বাংলাদেশ থেকে অনেকে এসেছেন এসে এখানে অনেকে বাবা মা বানিয়ে নিয়ে এখানে বিবাহ সংসার করছেন কিন্তু তার বাবা মা অ্যাকচুয়ালি অন্য কোনো দেশের বা বাংলাদেশের বাসিন্দা এরকম মানুষদেরকে আইডেন্টিফাই করার জন্যই তো এই জিনিসটা করা হয়েছে সেই জন্য হাজব্যান্ড নাম বিবাহিত মহিলাদের কথা বুঝবে বিবাহিত মহিলাদের অনেকেরই প্রশ্ন আছে আমি যদি আমার স্বামীর নাম দিই সেটা তোর কি হবে প্রবলেম হচ্ছে ওইরকমই হতে পারে অনেকে বলছেন আমি আমার মামার নাম দেবো মামাও তো আমার রিলেটিভ দেখুন রক্তের সম্পর্ক তো নয় রক্তের সম্পর্ক হলে তবেই কিন্তু জিনিসটা ঠিকঠাক ভাবে অ্যাপ্রুভ হবে বাবা মা দাদু ঠাকুমা এই হিসাবে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া যেতে পারে আত্মীয় ধরন বলতে এখানে মেনশন পড়ানি কার নাম দিতে হবে অনেকে বলছেন আমার কাকা জ্যাঠা দাদার নাম দিতে পারি হ্যাঁ দিতে পারেন দাদার নাম দিয়েও হবে যেহেতু আমাদের কাদের ডাব পড়বে সেটা কিন্তু আমরা পর্যন্ত বুঝতে পারছি না যখন একটি দেখা দিয়ে আমাদের এখানে অনেক মানুষ আছেন যারা খুবই বয়স্ক মানুষ তারা কোথায় ডকুমেন্টস পাবে তাই না এই নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব রয়ে যাচ্ছে ফর্ম ফিল আপ তারা হলো করবেন না ফর্মটাকে জেরক্স করবেন দুটো তিনটা কপি জেরক্স করবেন প্রথমে সেই জেরক্স ভালোভাবে ফিল আপ করবেন ফিল আপ করে দু একজনকে দেখাবেন ইক হয়েছে কিনা কালার ফর্ম তো নয় জেরক্স করলেও যেটা আসবে অরিজিনাল ফর্মটাও একই দেখতে তাই আপনারা অবশ্যই দেখে শুনে পড়বেন আর যারা অবিবাহিত মহিলা আছেন তারাও এই আত্মীয়ের বিবরণের জায়গায় তাদের বাবার নাম দিয়ে দেবেন আর যারা বিবাহিত মহিলা আছেন তারাও কিন্তু আত্মীয়ের নামের জায়গায় বাবা অথবা মায়ের নামটা দেবেন স্বামীর নামটা কিন্তু দেবেন না বিবাহিত মহিলাদের একটা প্রশ্ন থাকতে পারে আমাদের বিয়ের পর টাইটেল চেঞ্জ হয়ে গেছে বিয়ের আগে একটা টাইটেল ছিল বিয়ের পর চেঞ্জ হয়ে গেছে আর বিয়ে হয়েছে দু হাজার দুইয়ের পর সেক্ষেত্রে আমরা যখন এই দু হাজার ভোটার লিস্ট অনুযায়ী এখানে ফর্ম ফিল আপ করবো ধরে যাক কোনো মহিলার পথেই ধরে নিচ্ছি তার বিয়ের আগে নাম ছিল হয়তো রুবি মুখার্জি বিবাহের পর হয়ে গেছে রুবি চ্যাটার্জি এক্ষেত্রে বিবাহের পর যে নামটা আছে সেটাই এখানে থাকবে নির্বাচকের নামে জায়গায় বা কারেন্ট ভোটার লিস্টে যেটা আছে বিবাহের আগে ছিল রুবি মুখার্জি এই এখানে নির্বাচকের নামের জায়গায় দু হাজার দুই যদি রুবি মুখার্জি থেকে থাকে সেই রুবি মুখার্জিটাই ফিল আপ করতে হবে টাইটেল চেঞ্জ হয়ে গেছে বলে কিন্তু কোনো রকম অসুবিধা নেই আর এখানে আত্মীয় নামের জায়গায় তখন যেটা ছিল সেটাই যাবেন সবসময় এখানে বাবার ডকুমেন্টস অথবা মায়ের ডকুমেন্টস এই দুটো দিয়ে করারই চেষ্টা করবেন এটাই হচ্ছে মোটামুটি একটা ফর্ম ফিল আপের ধরন ভিডিও যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক করবেন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আবেদন পাই